সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সাজেক ভ্যালিতে সুন্দর একটি মসজিদ। সাজেক ভ্যালির রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত সুন্দর মসজিদটির নিকটে। আমাদের বাংলাদেশে রয়েছে সুন্দর সুন্দর অসংখ্য মসজিদ। সাজেক ভ্যালির এই মসজিদটি তার মধ্যে অন্যতম। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে বেড়াতে আসলে এখানে অনেক হোটেল, মোটেল, রিসোর্ট রয়েছে। এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা, অপূর্ব। পায়ে হেঁটে এই পাহাড়ি পথ দিয়ে মসজিদটির নিকটে যাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখুন সুন্দর পাহাড়, খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। আমার হাতের ডান সাইডে সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন মসজিদটির নিকটে চলে আসলাম। মসজিদটি দেখে দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে। সাজেক ভ্যালির সুন্দর এই মসজিদটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার রুইলুই পাড়ায় অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো ফুট উচ্চতায় নির্মিত দেশের অন্যতম উঁচু মসজিদ। মসজিদটি দারুস সালাম জামে মসজিদ নামে পরিচিত। দুই হাজার বিশ সালের দিকে সেনাবাহিনী ও রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের যৌথ উদ্যোগে এই মসজিদ নির্মাণের কাজ শুরু হয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি একজন দর্শনার্থী দৌড় দিয়ে মসজিদটির নিকটে আসছে, খুবই সুন্দর লাগছে। তৎকালীন চব্বিশ পদাতিক চট্টগ্রাম ডিভিশনের G O C major general S M Motiur Rahman মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রায় দুই বছর সময় লাগে এই মসজিদ নির্মাণ কাজ সম্পন্ন হতে। মসজিদটি নির্মাণে তিন কোটি পঁচাশি লাখ পঁয়ষট্টি হাজার সাতশো অষ্টাশি টাকা ব্যয় হয়েছে। মসজিদটির স্থাপত্যশৈলী দেখে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা।
চারতলা বিশিষ্ট এই মসজিদটি বাইশ ফুট উচ্চতা নিয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে। এর স্থাপত্যশৈলী বেশ নান্দনিক। মসজিদে চারটি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদটির পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য পঁয়ষট্টি ফুট এবং উত্তর দক্ষিণের প্রস্থ একাশি ফুট। এর সামগ্রিক আয়তন পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি বর্গফুট। মসজিদটির চারপাশে সুন্দর সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়, অপূর্ব। সাজেক ভ্যালি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এখানে প্রতিদিন বহু পর্যটকের আগমন ঘটে। পূর্বে এখানে কোনো মসজিদ না থাকায় মুসলিম পর্যটকদের নামাজ আদায়ে অসুবিধা হতো। এই মসজিদটি নির্মিত হওয়ার পর পর্যটকদের জন্য ইবাদত করা সহজ হয়েছে। মনোরম প্রাকৃতিক পরিবেশে এই সুন্দর মসজিদটি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এক শান্তিময় স্থান। দুই হাজার বাইশ সালের পহেলা রমজান মাসে এই মসজিদে প্রথম এশা ও তারাবির নামাজ আদায় করা হয়। বর্তমানে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়ে থাকে। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড খ্যাত সাজেক ভ্যালি থেকে এখন ধীরে ধীরে বিদায় নিতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।